আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আজকে জানিয়ে দিব মুরগির বাচ্চার দরদাম কত। আমি মামুন, jamalpur থেকে, আমার ইউটিউব চ্যানেল মামুন র্ফামিং। এখন বর্তমানে আমি জানিয়ে দেব সোনালি বাচ্চা রেট। সোনালি বাচ্চা রেট হলো তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, সোনালি হাইব্রিড আটত্রিশ টাকা, সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, গলা ছিলা পাঁচচল্লিশ টাকা, মিশরীয় ফার্মি ছত্রিশ টাকা, সাদা ফার্মি তেত্রিশ টাকা, দেশি বাচ্চা পঁয়ত্রিশ টাকা, কোয়েল নয় টাকা, টার্কি একশো পঞ্চাশ টাকা, কালারবাট ষাট টাকা এবং টাইগার বাষট্টি টাকা, তিথির একশো বিশ টাকা, বেঞ্জিং হাঁস পঁচাশি টাকা, চীনা হাঁস নব্বই টাকা, এখন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং মহিলা হাঁস যেটা শুধু মহিলা সেটার দাম পড়বে সাঁইত্রিশ টাকা, কেদারনাথ আশি টাকা, এক মাসের টার্কি দুশো ষাট টাকা, এক মাসের তিথির দুশো পঞ্চাশ টাকা, পঁচিশ দিনের মহিলা কোয়েল তিরিশ টাকা, পুরুষ কোয়েল আঠাশ টাকা। এবং এই বাচ্চার বাজার প্রতিদিন আপ ডাউন করে। আপনারা চাইলে টোটালি আমাদের সাথে কল দেবেন, কল দিয়ে একটু কম বেশ বা বেশি এভাবে সব কিছু মিলিয়ে নিতে পারেন। আর এখন বর্তমানে আমাদের স্টকে যে মালগুলো এভেলেবল আছে সেটা হলো দেশি মুরগির বাচ্চা। দেশি মুরগির বাচ্চাগুলা একদিন বয়স যেটা সেটা এভেলেবল আছে এবং পনেরো দিন বয়সের যে বাচ্চাটা সেটা ষাট টাকা পিস, সেটা দুই ভ্যাকসিন করা। আর বিশ দিন বিশ দিনটা টোটালি ওটা ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট, তিন ভ্যাকসিন একুশ দিনে কমপ্লিট হয়, তিন ভ্যাকসিন করা। এবং এক মাস বয়সের আছে এগুলা। এখন তিন ভ্যাকসিন যেটা সেটা বিক্রি করা হইতেছে সত্তর টাকা, আর এক মাস বয়সের যে বাচ্চাগুলা সেটা বিক্রি করতেছি নব্বই টাকা। এবং সেই সাথে দেশি মুরগির বীজ ডিম বিক্রি হইতেছে আঠারো টাকা, আঠারো টাকা পার পিস দেশি মুরগির বীজ ডিম নিতে পারেন। এবং আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর বিশেষ করে আমাদের সাথে লেনদেন করলে কখনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আপনি চাইলে আমাদের টাকা আগে মাইরে দেবেন, আমরা বাসে মাল পাঠাই দেবো, বাসের নাম্বার দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করতে পারেন। আর একটা বিষয় হলো, যারা আইসা দেখে বুঝে নেবেন তারা সবচেয়ে ভালো, আইসা দেখে বুঝে নেন। হ্যাঁ, আমাদের হ্যাচারিতে আসবেন, আমাদের ফার্মে আসবেন, আইসা দেখে বুঝে নেবেন, আরও ভালো ইনশাল্লাহ। যাই হোক, আমি প্রতিদিনের যে আপডেটগুলো দিয়ে দিই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আমাদের মুরগির দরদাম জানার জন্য আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।